আচ্ছা তোমার একটা কথা জিগাই, না তুমি কাম করো না কিছু করো, তো তুমি আমার পিছে এত টাকা কেমনে খরচ করো?
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ আরে আর কইও না যে তোমার পিছে যে আমি খরচ করি। আমরা চাচার এই যে আলম চাচা আছে যে, চাচার 100 বিঘা মাটি আছে, 10-12টা গাড়ি আছে, এরম 15-20টা গরু আছে, ছাগল আছে, আর টিয়ার পয়সার তো অভাব নাই। আর এই যে এরম বুত্তা মারা টিয়ার মুড়া একটা আমি দেখছি যে পরে একদিন আমি এনতে 1 লাখ টাকা চাইছি দেওয়া আছে, পরে সেই টিয়াটা তোমার পিছনে আমি খরচ করি, বুঝছো? চাচার কোনো অভাবই নাই। আর চাচা যে আমার কোনো দিনও হিসাব জিগা না যে বাচ্চা এটা কি করছো না করছো, যা লো যা খাই কোনো দিনও করা বাচ্চা এটা করো না, বাচ্চা এটা করো না। আর মারি যে এরম ইয়া 50 বিঘা আমার কইরা খাইবেরই দে।
কি কও, তোমার চাচা এত ধনী?
হ্যাঁ চাচা কই যাও?
আমি তো তুই বাইরে হইতেছি, তুই কই গেছিলি? এটা কেডা?
এ চাচা এটা আমার গার্লফ্রেন্ড।
এটা তোমার কোন চাচা?
তোমার তো আমি হগলা আলাপ করে করে এলাম, এটা হে চাচা।
হ, আজকের থেকে তোর চাচি আমি।
কি
হ, আমি তোমার এই মন প্রাণটা ভালো পাই।
হ হেই, আজকে থেকে তো তোর শাশি এটা।
কি কো চাচা, আমি কিন্তু আরে বিরাট ভালো ভাই, আমি বহুত টাকা পয়সা লোকসান করছি।
এই হারা তো তোর লগে এর যা, হে দেখ কথা নি মোড়া গারা, তুই চেঙ্গু, তুই আরেকটা দেখ যা, এটা এটা আমার।
চাচা তুমি কামটা ঠিক করতেছো না। চাচা আমার গার্লফ্রেন্ড নিছে, আমি কি আপতান বিচার দে। আব্বা আব্বা
কিসে তোর সকাল সকাল কান্তা সুসকে বেয়া?
কি তোমার ছোট ভাই আমার বউ নিছে গা।
কস কি তোর আমি বিয়ে করালাম না, বউ ফাইলে কই?
তুমি বুঝতেছো না, তোমার ছোট ভাই আমার গার্লফ্রেন্ড নিছে গা।
আরে গার্লফ্রেন্ড নিচে গা তো কিসে, গার্লফ্রেন্ড আরেকটা ফটাই লইবি। তোর চাচা নিচে গা মনে কর নিশ্চয় বালা লাগে নিছে, সেরি মনে কর বালা নাই লেগে নিছে গা। তুই তো বুঝোস না কিছু, তোর চাচা তো বুঝে।
ও তুমি আমার বাল কও, সেরি যে সুন্দর মুন্দর এর লিগে চাচা লয়ে গেছে গা।
আচ্ছা রতে
ভাই এই যে সেরি, এটা আমি বিয়া করবাম।
এরম মাল একটা আমার দেখে দিছি।
আব্বা এটা তো তোমার পুতর বউ।
আরে এটা যদি তোর বউ তা আলমাল কি করে?
আব্বা আজ তোমার তো কইছিলাম এই যে এটাই তো নিছে।
আরে নিত না কি করতো, মাল রাখি দেখছস। ওই তুই যে তোর বাইশটা বউ নিলি গা।
হ্যাঁ যে নিসগা কইতাছে, হ্যাঁ নাই নাই গেছে আমি নিজে। আর যত টাকা পয়সা তো হামজা এর থেকেই নিয়ে চলছে, তো যদি টাকার মালিক যে আমি তার লগে যাবো না।
হ্যাঁ ঠিকই কইছে, হ্যাঁ ঠিকই কইছে, হ্যাঁ আমার সবকিছু বুঝায় কইছে। আমার এতে টেহা পকেটে চুরি করে করে নেহারিয়া এই রে এটা গিফট করে, সেটা গিফট করে, মোবাইল গিফট করে, আর অত কিছু যা কিছু দিছে সব আমার এতে নিয়ে দিছে, আর তোমার এতে দিছেই না। অনেক এলিগে তো হে বিড়ি বালা বুঝছে। অনেক কথা হচ্ছে কি, বাস্তা যদি চাচার চুরি করে না চলে তো বাস্তা বললে লাভ কি, চাচার ভুই হয়ে যায়।
তাই লিগে চাচা তুমি আমার গার্লফ্রেন্ড নিবা গা, অন্যান্য সেরেন তুমি ভাইলা না।
কে তুই না আমার সেরেন দেখতে পারস না? হ্যাঁ, ওই সেরি খালি একটা এসে সেরি আমার পছন্দ করলো কে? আমি কি কইছি হ্যাঁ বললো গে আমি আই পড়ছি না, আমি হ্যাঁ I love you কইছি না, হ্যাঁ বুটকে পাশে ঘুরছি, হেই তো আমার কাছে আই পড়ছি। ও তুই আর কাছে কেন?
তোমার টিয়া পয়সার কথা আমি ওগুলো কইতাছি, তুমি সেইটা আমি কেলে কেন হাজির হইলা?
দেখো ভাই, তোমার ছেড়া কিন্তু উল্টা পাল্টা আলাপ করতেছে। হ্যাঁ, আমার কি দোষ? হ্যাঁ রাস্তা যাইতেছে, আমি যাইতেছি, ইয়ার মধ্যে গিয়ে ইয়া দেখা হয়ে গেছে, আমি কি জানি না দেখছি।
আরে আমার স্যারার দোষ না তো, দোষ কিছু তোরও আছে। তোর টেহা পয়সা নিত তা নিব কাড্ডা, আরে চাচার ডা বাইস্তা নিত না কাড্ডা নিব রে।
হতে ঠিক আছে, তা বাসটা বস আছে না, তোমার তো কাটা নিবো।
বেবি তুমি চিন্তা কেন করো, আমি তো তোমারে, চলো আমরা বাসর করি যা।
আমার গার্লফ্রেন্ড আমার চাচার লগে বাসর করবো।
বাবা বাদ দেও, বাদ দেও, যেটা গেছে গা গেছে গা, বাদ দেও, তুমি আরেকটা ফড়াই লইবা।